শুভ সকাল। এখন বাজে 4:40। আমি আর মা এখন দাঁড়িয়ে আছি স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে আমরা যাব দমদম। দমদম থেকে ট্রেন ধরবো, ধরে যাব মামার বাড়িতে। তো এই যে দমদম স্টেশন চলে এসেছি, দাঁড়িয়ে আছি কখন আমাদের ট্রেন আসবে। জঙ্গিপুর এক্সপ্রেস ধরে আমরা যাব, কারণ খুব তাড়াতাড়ি এই ট্রেনটা আমাদের নিয়ে চলে যায় আর কি। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছেও যাই, 7টা 7:30-র মধ্যে মামাবাড়ি পৌঁছে যাই। তো এই ট্রেনটা করে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমরা। তো এখন যাচ্ছে হাসনাবাদ লোকাল, এর পরেরটাই ছিল আমাদের ট্রেন। তো চলে আসলাম, ট্রেনে উঠে গেছি। বিশাল ভিড় ছিল, মানে যেহেতু জামাই ষষ্ঠী ওই জন্য খুবই ভিড়। তো একটু লেবু চা খেয়ে নিলাম আর চিড়ে ভাজা খেয়ে নিলাম। এখন ওই 7:30 মতো বাজে, নেমে গেছি মামার বাড়ির স্টেশনে জিরাট। এখন এখান থেকে টোটো ধরবো, ধরে যাব।
আমরা এখন চলে এসেছি জিরাট স্টেশনে। আমার মা এসেছে যে ষষ্ঠী খেতে। ষষ্ঠী, হ্যাঁ তুমি একাই, এটা তো আমারই বাড়ি, ওই জন্য আমি ষষ্ঠী খেতে আসিনি,
এই আমি একা মামার বাড়ি।
মামার বাড়ি।
আগে যেমন ছোটবেলা আসতাম, এখন তুই এসেছিস আর তোর
আমার আবার সাথে লেজুর হয়েছে, লেজুর। চারিদিকটা গাছপালা, আগে এইগুলোতে পুরো একদম সেই বাদরে ভরে থাকতো বলো মা, কত হনুমান। আর আগে এইরকম স্টেশন ছিল না, একদম অন্যরকম স্টেশন ছিল।
কি করে কি করে খাবি এখানে কোনো খিচি।
এখন আমরা এই যে কত আম সব ভ্যান্ডারে তুলবে, আমের গায়ে আবার নাম্বার লেখা। আমি আম হিমসাগর, হিমের সাগর, যে সব এখানে আড়তে মাল তুলেছে, মানে জিনিসপত্র তুলেছে।
সামনে আরো
সামনে পিছন দিকেই আড়ত আছে, বাজার, বড় বাজার। এই যে পিছনে মাছ বাজার আছে, সব সবজি পাতি, সবজি আর আমে আম, চারিদিকটা আম। বাবারে, কোথায় আছে কোন অটোটা, কোন টোটোটা যাবে দেখো। চলে এসেছি মামার বাড়ি। এই যে হরিতলা, কি বড় গাছটা।
হ্যাঁ, এই সকাল সকাল চলে এলাম। গোবিন্দ, চলে এলাম সকাল সকাল।
এখন মা এখন মায়ের সব পরিচিত মানুষদের সাথে গল্প করছে। বাপের বাড়ির পাড়ায় পা রাখতে না রাখতেই গল্প শুরু হয়ে যায়। আবার এরপরে বাড়িতেও সবাই আসবে গল্প করতে। এর একটা রাস্তা আছে, এখানে একটা রাস্তা আছে, তো আমরা শর্টকাট দিয়ে যাব লোকের বাড়ির ওপর দিয়ে।
ভেতর রাস্তা দিয়ে, লোকের বাড়ির উপর দিয়ে।
লোকের বাড়ির ওপর বলবো, এই তো কথা বললি রাস্তায়, তো তোদের বাড়ির ওপর দিয়ে যাবো না।
ওইটা ওই গাড়ি
চলে এলাম মামার বাড়ি, এখন স্নান করব।
স্নান করে তারপরে চা হয়েছে, দেখা হয়ে গেল, জামাইকে দেখা হয়ে গেল, এখন খাচ্ছি।
স্নান করে দেখি মামার চা বানানো হয়ে গেছে, তাই মামা এখন চা দিচ্ছে আমাদেরকে খাওয়ার জন্য। আমার মামা একাই 100, অনেক কিছু পারে করতে, একা মানুষ একা থাকে, সব দিকে এক্সপার্ট আমার মামা।
বলেছিল সকালেই আসবে, কিন্তু এই কাজ আছে বলে।
প্রথম দেখলাম দেশি কলমি শাক এনেছে মামা, এটা ভাজা হবে। আর এখানে সবজি কাটা হচ্ছে, মামা সব নিয়ে এসেছে, মা কাটতে বসেছে এখন। আর এখানে ডাল হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে।
ভাত তো হয়ে গেছে।
একটু কিরম দেখতে না শাকগুলো, এই ডাঁটাগুলো খেতে হয়?
হ্যাঁ, কচি কচি তো,
আচ্ছা, বেশ অন্যরকম, এরকম কোনোদিন দেখিনি আমি।
দেশি কচি।
সকালবেলাতে এখন ভাত খাবো, এই যে আলু ভাজা, কাঁচা লঙ্কা, ভাত আর ডাঁটা দিয়ে ডাল। ব্রেকফাস্টে তো চা খেয়েছি, চা বিস্কুট মুড়ি এসব খাওয়া হয়েছে। আর এখন ভাত ডাল আলু ভাজা খেয়ে নিই, এরপরে দুপুরে রান্না বান্না শুরু হবে। মা এখন ভাত মাখছে, অনেকদিন পর খাবো মায়ের হাতের মাখা ভাত। খাবে তো সারা মুখ লাগিয়ে দেবে।
লঙ্কা খাবি না? নে। হ্যাঁ,
যে এখন মা যাচ্ছে ডাঁটা আনার জন্য।
দেখে চশমা পরবি।
কত ছোট ছোট উচ্ছে ধরেছে, এই যে ছোট্ট একটা উচ্ছে, ওইদিকেও অনেক উচ্ছে হয়েছিল। আমি খালি পায়ে আসলাম। এই যে মা যাচ্ছে এখন ডাঁটা তুলতে, মামা ডাঁটা তুলে নিয়ে গেছে, ওটা ডাল দিয়ে করা হয়েছে। এবার পোস্তর জন্য ডাঁটা তুলতে আনা হয়েছে।
বললো কচি কচি ডাঁটা কোথায় আছে?
ওমা এই দেখো কেঁচো দেখো,
কেটে
ওই মাছকে খাওয়ায় না কেঁচো। এ নাও নাও তাহলে তোলো মামুনি
ওগুলো কি
যাবে দেখবে কি হলো।
কচি কচি তুলতে বলো, কচি কচি কোথায় গেল?
আমার তো মনে হয় একটুখানি মোটা মোটা ভালো লাগে।
হ্যাঁ না, ডাঁটা তো পোস্ততে তো কচি কচি দিলে ভালো লাগে।
ওইদিকে শেষের দিকে তোলো, শেষের দিকে তোলো। এগুলো মানে সারা বছর হয় না, না এই ডাঁটাগুলো সারা বছর হয়?
হ্যাঁ লাগালেই হবে,
ও
কিন্তু খেতে খুব মিষ্টি না।
ব্যাস বেশি তুলতে হবে না মা।
এই তো এই চারটে, আর একটু
দেখো এই যে ডাঁটা, ওদিকে অনেক উচ্ছে টুচ্ছে হয়েছিল, যে মামা ওষুধ দিয়েছে না, দিয়ে ওগুলো মেরে ফেলেছে।
মরে গেছে কুমড়ো গাছগুলো হয়েছে, এই কাঁঠাল হয়নি,
না এখনো মামা ভেবেছিল পেকে যাবে, পাকেনি। মামা বললো জাগ দিয়েছে।
দিয়েছে কাঁটা খাবি ভেঙে।
এটা এখনো পাকেনি। আমি ভেবেছিলাম যে পেকে যাবে আস্তে আস্তে এক মাসে, তো পাকেনি।
ও আনন্দ, এই তো আজকে এসছি। এই কোথায় কাজে গেছিলি? ও ওদের ঘরে কাজ করছিস? ও তো জামাই ষষ্ঠীতে যেতে হবে তো, কালকে যাবি? ও হ্যাঁ।
এই যে মা এখন বসে আছে রান্না করার জন্য। কি কি রান্না হবে বলো আজকে?
এই যে বরবটি, কাটোয়া ডাঁটা, আলু আর ঝিঙে, এগুলো সবগুলো দিয়ে পোস্ত করবো। ভিজিয়ে রেখেছি শুকনো লঙ্কা, পোস্ত আর অল্প একটু জিরে ভিজিয়ে রেখেছি, মিক্সিতে দিয়ে বাটবো। হ্যাঁ, আর একটু সামান্য আদা দেবো, আদাটা আর ভেজাইনি, সেটা ছাড়িয়ে বাটার সময় দিয়ে দেবো, মিক্সিতে দেবো।
এখানে পটলটা ভাজবো, আলু উচ্ছেটা ভাজবো। হ্যাঁ,
এখন আইসক্রিম নিয়ে এসছে, মাসালা কোলা চুস্কি। এখন এটা খাবো। আর তার মধ্যে এই যে আমার হাতটা একটু কেটে গেছে।